Assalamu alaikum ragazzi, oggi impareremo una cosa importante, molto molto importante. Quindi che cosa impareremo? Impareremo come possiamo parlare con i clienti. আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে গিয়ে কীভাবে আমরা কথা বলবো কার সাথে, কাস্টমারদের সাথে। Come possiamo parlare i clienti, আমরা কাস্টমারদের সাথে কীভাবে কথা বলবো। আপনি হয়তো কোনো দোকানে কাজ করেন বা কোথাও কাজ করেন, যেখানেই কাজ করেন না, দোকান, যারা দোকানে মূলত কাজ করেন তাদের জন্য ভিডিওটি। তো কীভাবে আমরা কথা বলতে পারি? দেখুন, যখন দোকানে কাস্টমার আসে স্বাভাবিকভাবে আমরা কি বলি? Buongiorno, buonasera বা সালভে, সালভে বলতে পারি। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আমরা যখন সালভে বলি এটা মূলত হচ্ছে আপনার যাদেরকে আমরা চিনি না, মানে একটু বেশি স্মার্টনেস, মূলত বেশি রেসপেক্টের ক্ষেত্রে। যখন আমরা বন্ধু বান্ধব মানে আমাদের পরিচিত, তখন আমরা চাও বলি এভাবে, চাও আমিকো, ভিনি কোয়া, আমরা এভাবে বলে থাকি। কিন্তু যখন একটা অপরিচিত মানুষ আসবে আপনার দোকানে, আপনি এভাবে রেসপেক্ট করবেন, salve, buonasera, salve, buongiorno signora। তো যখন আসলো, ভিতরে ঢোকার পর প্রেগো, প্রেগো বলে সম্বোধন করবেন। এরপর যেটা করতে পারেন, প্রেগো মানে কি welcome. তো এরপর যেটা করতে পারেন, কাস্টমার হয়তো দেখবে এই প্রোডাক্ট, ওই প্রোডাক্ট দেখবেন, দেখার পর হয়তো কোনো কিছু দেখবেন কাস্টমার, আপনি বলবেন এভাবে, Vuoi vedere, vuoi vedere quello, তুমি কি ওটা দেখতে চাও? Vuoi vedere quello, B O U I, vuoi vedere quello, তুমি কি ওটা দেখতে চাও? কাস্টমার বলবে no no no, non voglio, non voglio, va bene। আপনি বলবেন কি, vedi, non fa niente, দেখো কোনো সমস্যা নেই। Se non vuoi comprare, se non vuoi comprare, যদি তুমি কিনতে না চাও, non fa niente, non fa niente, কোনো সমস্যা নেই। Prima devi vedere, আগে কি দেখতে হবে, আগে তোমাকে কি করতে হবে, দেখতে হবে। তারপর আপনি প্রোডাক্ট দেখাবেন, তারপর বললো quanto costa, quanto costano, বহু বচন হলে, তারপর che prezzo fa, মানে আমরা যেটা প্রশ্ন করি মানে দাম কত, আমরা তিনভাবে বলতে পারি, quanto costa, quanto costano, che prezzo fa, এটা দাম কত। তো তখন আপনি বলবেন questo 5 euro, questo 50 euro, এভাবে। তো তারপর বললো puoi fare più o meno, puoi fare più o meno, তুমি একটু কি একটু কম করতে পারবে, মানে একটু কি দাম কমাতে, puoi fare un po' di sconto, তুমি একটু কি অফ মানে একটু কম, sconto বলতে আমরা কি মানে একটু কম বুঝি আর কি, মানে মূলত একটু কমে বিক্রি করা, এমন sconto দাও, আমাকে একটু ছাড় দাও, এরকম মূল্য ছাড়। তো আপনি কি বলবেন, questo কি buono, questo buono, মানে মাস্কিল শব্দ হলে buono আর ফেমিনিন হলে buona। Questa Zaino, questo zaino è buono, questo zaino è buono, molto buono, più meglio, più meglio di altri। অন্যগুলার চেয়ে কি এটা একটু কি ভালো। Questo è più meglio qualità di altri zaini, di altri zaini। Questo zaino, এই কি ব্যাগটি, più meglio, più buono, più carino বলতে পারেন, যেভাবে আপনি বলেন আর কি। মূলত আপনি এটা কোয়ালিটিটা কি মানে আরও বৃদ্ধি করবেন, মানে এটার মানকে আপনি বাড়ানোর চেষ্টা করবেন, কাস্টমারকে আপনি আরও মানে এক্সপ্রেশন আরও ভালোভাবে তৈরি করবেন। Questo zaino è più meglio, più buono di altri zaini, অন্য zaini, অন্য ব্যাগগুলো হচ্ছে এটা কি একটু ভালো মানের। তো তখন বলবো ok, va bene, va bene, mi dai questo, আমাকে এটা কি দাও। Quindi dammi questo, তাহলে আমাকে কি এটা দাও। Dammelo। দেখেন একটা শব্দ আছে dammelo, আর একটা কি dammela। Dare থেকে আসে কি dammelo, আবার dare থেকে আসে কি dammela। যখন শব্দটা হবে পুরুষবাচক শব্দ অর্থাৎ maschile, তখন হবে আপনার কি dammelo। যেমন zaino, dammelo questo zaino। যখন বলবো banana, banana, dammela, dammela, আমি কি এটা দেও। তো তখন বলছে ওকে mi dai, io preferisco কি questo, আমি কি এটা কি পছন্দ করেছি। তারপর দিবেন আর কি। তারপর কাস্টমার বলেন aspetta un attimo per favore, একটু অপেক্ষা করুন, aspetta un attimo per favore। তারপর কি করবেন আপনি scontrino দিবেন, eccolo scontrino, eccolo scontrino। Scontrino তো বুঝিনি যে আপনার বাজার করতে গেলে কিংবা সুপার মার্কেটে কিছু কিনতে গেলে আমাদের কি দেয় একটা scontrino, অর্থাৎ রিসিপ্ট দেয়, প্রোডাক্ট আমরা কী কী কিনেছি এটা আর কি। তো তখন বলবেন eccolo scontrino, grazie, grazie mille, এভাবে বলবেন। তারপর সে বলবেন grazie, arrivederci, buona serata, আপনার সন্ধ্যা শুভ হোক, কিংবা সকাল হলে বলবেন buona giornata, buona giornata voi, আপনাদের কি সকাল সুন্দর হোক, যদি বেশি থাকে দুইজন থাকে, buona serata voi, আপনাদের সন্ধ্যা শুভ হোক। তো আশা করি আমি আজকে ভিডিওটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। একেবারে কনভারসেশন সহজ, ইতালিয়ান ভাষায় কনভারসেশন যে একবারে ফর্মাল লেভেল, অর্থাৎ মানে ইনিশিয়াল লেভেলে যে কনভারসেশনগুলো আছে সেগুলো একেবারে ইজি, আপনারা ট্রাই করলে হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।